একটা আয়াত শরীফ একদিন নূরে মুজাসসাম বললেন, ইন্নী লা আলামু আয়াতান, ইন্নী লা আলামু আয়াতান লাফজুন নাসুবে লাকাফাতহুম। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে আয়াত শরীফ রয়েছে, এটা যদি মানুষ ধারণ করতে পারত কেউ, একটা আয়াত শরীফ তার জন্য যথেষ্ট ছিল। তো সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন আয়াত শরীফ? তখন বললেন, আল্লাহ পাক ইরশাদ করেন, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজুল মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা কিন্তু নাজিল হয়েছে অন্য প্রসঙ্গে। বলতেছেন যে মাইয়াত্তাকিল্লাহ, যে হাকিকি মুত্তাকি হইল, আল্লাহ পাক ভয় করলো, ইয়াজাল্লু মাখরাজান, আমি তাকে গায়রুল্লাহ থেকে বের করে নিয়ে যাব, দুনিয়ার মহব্বত তার অন্তর বের করে দিব, ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন রিজিক আমি দিব সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানা সুলতানুন নাসির আলাইহিস সালাম।
একটা আয়াত যথেষ্ট। তে মুসলমান কি বুঝলো? এদিন বললেন যে একটা আয়াত শরীফ যথেষ্ট। এই আয়াত শরীফ যদি মুসলমানরা কোনো জিনিস ধারণ করতে পারে, তার আর কিছু দরকার নাই। মাইয়াত্তাকিল্লাহ ইয়াদুল মাখরাজান ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে মুত্তাকি হইল হাকিকি হইল, তা যদি মুত্তাকি সে হইতে পারে তাহলে আল্লাহ পাক স্বয়ং তার অন্তর থেকে দুনিয়ার মহব্বতটা বের করে দেবেন, এক নাম্বার। আর দুই নাম্বার, তার রিজিকের কুদরতি ব্যবস্থা করেন, এমন রিজিক দিবেন তাকে সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানা সুলতানুন নাসির আলাইহিস সালাম।
তো মুত্তাকি হয়ে যাক, ফয়সালা তো শেষ হয়ে গেল। আর এই কথাটাই কিন্তু বলা হয়েছে সূরা বাকারা শরীফে প্রথমেই বলা হয়েছে যে আল্লাহ বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন এমন এই কিতাব কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন। মানুষ কিন্তু এটা বুঝে না, এটা হুদাল্লিল মুত্তাকিন, আমার এই কিতাব যারা মুত্তাকিন ওনাদেরকে হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানা সুলতানুন নাসির আলাইহিস সালাম।
এখন যে মানুষ হেদায়েত পায় না, পাবে কোত্থেকে? সে তো মুত্তাকি না। মুত্তাকি সে হেদায়েত পাবে, কুদরতি ফয়সালা হবে, তার রিজিকের ব্যবস্থা, তার সব ব্যবস্থা ইহকাল পরকাল ফয়সালা হয়ে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানা সুলতানুন নাসির আলাইহিস সালাম।
এটা তো ঘটনা তো হাজার হাজার আছে, একটা দুটো তো ঘটনা না। তো মুসলমানরা করে কি, সে নিজেরই কোনো খবর রাখে না। আর এগুলি সব হইলে এগুলি ওই ওয়াহাবি, খারিজি, রাফিজি, দুনিয়াদার, এরা তো এলমে তাসউফ স্বীকার করে না, রুহানি তরক্কি স্বীকার করে না, তো কেমনে হবে? সে তো তার জাহিরি দ্বারা তো সে ফায়দা লাভ করতে হবে, তার অন্তর ইসলাম না হওয়া পর্যন্ত অন্তত ইসলাম করতে হবে।